আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা বন্ধুরা মিলে পিকনিক করব, তো সেটা হচ্ছে আছরাঙা দিঘিতে। তো সেই জন্য ছোটোখাটো একটা, আমি ভিডিওটা বেশি বড় করবো না, অল্প মিনিটের মধ্যে আর কি শেষ করার চেষ্টা করব। তো আমার বন্ধুরা সামনে আছে, তো আমি মূলত হচ্ছে ক্যামেরাটা লাগানোর জন্য আমার একটু দেরি হলো আর কি, ওরা সামনে চলে গেছে, তো আমি সেই জন্য একটু পিছনে পড়ে গিয়েছি। তো চলুন সামনে এগোনো যাক। আমার গতি আছে 63 64, দেখি আমি আর একটু টান দেওয়ার চেষ্টা করি, তাদের ধরার পর আমি আবার রাস্তায় যাবো আর কি। আমরা এখানে দাঁড়াইছি আমাদের রাহিম মামার জন্য, তো তার জন্য আমরা অপেক্ষা করছি। আর এইদিকে আমরা যাবো আর কি। আমাদের রাহিম মামা চলে আসছে। সো এখন আমরা চলে যাব, সবাই যাচ্ছে, আমি শেষে যাই ভিডিও করতে করতে। এই যে রাহিম মামা নতুন বাইক কিনছে, সুজুকি। বন্ধুরা আসলে কিন্তু টিমের মাধ্যমে বাইক রাইড করতে অনেক ভালো লাগে, মানে সবাই এক সিরিয়ালে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। অনেকটা আমার কাছে ট্রেনের মতো মনে হয়, ট্রেনের যেমন ইঞ্জিন যেদিকে যায় বাকি সব বগি কিন্তু সেদিকেই যায়। তো সেই ক্ষেত্রে আমার বন্ধু আশাবুল সে সামনে আছে, তার ইনস্ট্রাকশন ফলো করে আমরা কিন্তু এগুচ্ছি আর কি। আর আমাদের স্পটে আছে, স্পটে এখন হয়তো বা কেউ, আমরা চারজনই থাকবো পিকনিক স্পটে। তো পরে আসবে আর কি, আর পরে মেম্বারগুলো আরও আসবে, আরও হচ্ছে 6 জন সম্ভবত আসবে, টোটাল 6 জন বা 12 জন হবো আমরা আর কি। এখন আমরা ডানে যাব। এখানে একটা সুন্দর কথা লেখা আছে, কখনো না পৌঁছানো হচ্ছে দেরিতে পৌঁছানো ভালো। এখন বন্ধুরা আমাদের সামনে যে বামে যেতে হবে, আমরা বামে যাই, সিগন্যাল দিয়ে দিয়েছি। এই রাস্তাটা অনেক ছোট, অনেক চিকন রাস্তা, প্রায় চলে আসছে, আর হয়তো বা টোটাল 30 সেকেন্ডের মধ্যে সময় লাগবে। দেখেন কি মারাত্মক মোড়, জামালগঞ্জ 6 কিলোমিটার। দেখেন কি মারাত্মক, বাবারে বাবা।
দেখেন, মানে আমার কাছে মনে হচ্ছে আমি হয়তো বা motogp ট্র্যাকের মধ্যে আছি, মানে ওইরকম একটা ব্যাপার স্যাপার। এই দেখেন দেখেন কি একটা অবস্থা, মানে বলা চলে মিনি একটা motogp ট্র্যাক। তবে সামনে যে আমি দেখাচ্ছি আপনাদের, তারপরে ক্যামেরা হেলমেট থেকে খুলেও আপনাদের দেখাবো আমি। এই যে পাশে বিশাল বড় একটা পুকুর। এখন আমরা সামনে যাব, বামে যাব। আমরা কিন্তু এখানে প্রতি মাসে আসি, প্রতি মাসে একবার বা অনেক সময় দুইবার আসা হয়। অনেক সুন্দর একটা জায়গা টাইম পাস করার মতো। এখানে হয়তো এখানে রান্না বান্না করা হবে, দাঁড় করাচ্ছি। চলেন আপনাদের হালকা একটা ভিউ দেখাই। আসলে এত কিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি চেষ্টা করব দুই পার্টের একটা ভিডিও করার জন্য, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই যে এটা হচ্ছে দিঘি, বিশাল বড়। আর এদিকে গাছপালা দেখেন। আমরা যে এখানেই এই যেখানে অলরেডি চুলা কিন্তু খোঁড়াই আছে, দেখেন এই যেখানে রান্না করা হবে, মানে বড় কেউ হয়তো বা অনেক মানুষ মিলে এখানে রান্না করছে। আমরা আশেপাশে কোথাও চুলা খুলে রান্না করবো আর কি।